Friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো নিম বেগুন ভাজা। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো নিম বেগুন ভাজা সবাই অনেকেই বাড়িতে করে থাকো, আর এই রেসিপিটা খুবই সহজ আর খুবই সিম্পল একটি রেসিপি আর খুব উপকারী। আর নিম বেগুন খাওয়া খুব উপকার, আর ডায়াবেটিস পেশেন্টদের খুবই ভালো একটি উপকারিত জিনিস। তো দেখো এখানটা আমি একটা বেগুন নিয়েছি আর নিম পাতা নিয়েছি। তো এবার আমি বেগুনটাকে কেটে নিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো আমি ক্যামেরা অফের জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এদিকে আমি নিম পাতাটাকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেলও দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে আমি এর মধ্যে দিয়ে দেবো নিম বেগুনগুলো। দেখো বন্ধুরা, আমি কড়াইয়ে দিয়ে দিলাম বেগুনটাকে। তো বেগুনটা আমি ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা ভিডিওতে শুরুতে একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইকে আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো এইভাবে আমি বেগুনটাকে ভালো করে ভেজে নেব। তো নিম বেগুন খুবই ভালো লাগে ভাতের সঙ্গে খেতে, আর অনেকেই তেতোর জন্য খায় না, কিন্তু খুবই উপকারিত জিনিস। তোমরা যারা খেয়েছো আর যারা খাও তারা জানো নিম পাতা খুবই ভালো, অনেক উপকার হয় খেলে। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা যদি কোনো নতুন কোনো রেসিপি আমার কাছ থেকে যদি কোনো নতুন রেসিপি দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আমি আশা করব সেই রেসিপিটা তোমাদের সামনে আনার চেষ্টা করব। বন্ধুরা, হয়ে গেছে, আমি বেগুনটা ভাজা হয়ে গেছে। তো অন্যদিকে আরেকটা আমি কড়াই বসিয়েছি, এই কড়াইটা লোহার কড়াই। তো দেখো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম হচ্ছে ওই নিম পাতা কুচি। তো নিম পাতাটা আমি ভালো করে ভেজে নেব।
তো একটু কাঁচা থাকলে তেতো লাগে খুবই, তো ওর জন্য আমি ভালো করে নিম পাতাটাকে ভেজে নেব। তো ভালো করে একটু পোড়া পোড়া ভাজলে অতটা তেতো লাগে না। তার এই সময় নিম বেগুন খাওয়া খুব দরকার শরীরের পক্ষে। তো তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করবে যারা খাও। তো দেখো আমি দিয়ে দিলাম বেগুনটাকে, এবার ভালো করে আমি নেড়ে দেবো। প্রায় হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেব। আর একসঙ্গে নিম বেগুন দিয়ে একসঙ্গে ভাজলেও খুব তেতো লাগে, ওর জন্য আমি আলাদা আলাদা করে ভেজে নিলাম। আর গরম ভাতের সঙ্গে নিম বেগুন ভাজা খেতে খুবই ভালো লাগে। তো দেখো বন্ধুরা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি, সবটাই আমি তুলে নিলাম। তো কেমন লাগলো আজকের এই নিম বেগুন রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। আর আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর আজ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।